Guys, very good afternoon. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন সকাল সকাল আমরা চলে এসেছি মাদের এখানে, সবাই কাজ শুরু হয়ে গেছে এখানে এসেই। এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাড়ে বারোটা। তো এখন আমি এসেছি মাদের এখানে, সোনাইকে এখানে রেখে যাবো। আজকে আছে আমার মেকআপের কাজ, তো এখান থেকে যাবো মেকআপের কাজে। আজকে ওর অফিস আছে, তো ওকে সোনাইকে এখানে রেখে আমি যাবো কাজে। তো আজকে অনেক দিন পরে যাবো ট্রেনে, মাদের বাড়িতে স্টেশনে তো কাছে, তো ভাবলাম ট্রেনেই যাবো। তো এখন খাওয়া দাওয়া করে এই বেরোবো। এসে কাজে লেগে পড়েছে। কি করছো? চেয়ার দিয়ে উঠে সব টিপগুলি লাগানো আছে, সব টিপগুলি খুলে খুলে বার করছো। কেন করছো?
ওগুলো ঠিক বলে অনেকদিন।
অনেকদিন ওর ঠিক চোখে পড়ে গেছে, কোথা থেকে উঁচু করে উঠে চেয়ারে উঠে টিপগুলি সব নামাচ্ছে। দুষ্টামির শেষ নেই। এদিকে আসো। আপেলটাও খেলো না, আপেলটা হাফ এক কামড় খেয়ে আর খাচ্ছে না।
এই দেখো আপেল খাও, apple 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 apple.
Apple খাও, আপেলটা খেয়ে নাও মা।
এই দেখাও, ওই দেখো ওখানে কি আছে রে?
তাই কি লাগাবে? ওই যে ওখানে টিপ লাগাবে।
তা বসে।
শোনা, আপেলটা খাও না, আপেলটা খেয়ে নাও, খেতে খেতে করো। ওখানে বসবে বাবা। এ এ এ এ তো জানলায় বসেছে বাবা। টি খাও, আপেলটা খাও মা। ঘুষুই না, আপেলটা খাও। এখন ওদিকে সব টিপগুলি নিয়ে নিয়ে ফেলে দিচ্ছে জানলা দিয়ে। কি অবস্থা! তোমাকে এই কাজটা কে দিয়েছে? টিপ ফেলে দেওয়ার কাজটা? শোকেসে লাগানো ছিল, টিপগুলি খুলে খুলে বাইরে ফেলে দিচ্ছে বাবা। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আমি এসে একটু ভাত খেয়ে নিলাম। যেহেতু সেই আস্তে আস্তে তো সন্ধে হয়ে যাবে, অল্প করে দুটো ভাত খেয়ে নিলাম। আর সোনা এই যে ঘুরে বেড়াচ্ছে, ওকে একটা আপেল দিতে তখন তো ওটা নিয়ে ঘুরছে আর একটু একটু করে খাচ্ছে, তাই না কেন? তো আমি এই বেরিয়ে পড়বো এবার। এবার ও খেলতে খেলতে আমি সাইড করে বেরিয়ে পড়বো। চলো বাকিটা গিয়ে কন্টিনিউ করছি। বেরিয়ে পড়েছি ম্যানে, এখন স্টেশন যাচ্ছি, মধ্যমগ্রাম স্টেশন। এই টিকিট কাউন্টারের সামনে নামিয়ে দিও না। এই যে মধ্যমগ্রাম স্টেশনে বসে আছি, এখনো ট্রেন এখনো আসেনি, ট্রেন একটু লেট আছে, যে দুপুর টাইমে না একটু ট্রেন ক্যান্সেলও কিছু হয়েছে, তো একটু লেটই হয়, তাড়াতাড়ি চলে আসলাম যাতে তাড়াতাড়ি পেয়ে যায়, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, কিছুক্ষণ ওয়েট করি, তখন বলছে একটু দেরি হবে, একটা ট্রেন ক্যান্সেল হয়েছে, টিকিট টিকিট কেটেই বসে আছে। এই যে আমাদের মধ্যমগ্রাম স্টেশন। তো ফাইনালি ট্রেন আমার এসে গেল। কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেনে আমি উঠে পড়েছি। আর দুপুর টাইমে তো ফাঁকাই থাকে, আর আমার লোকেশন কাছেই ছিল, জাস্ট তিন চারটে স্টেশনের পরেই ছিল আমার লোকেশন। এই যে এসে গেছি, এসে গেছি তাই বলছি। হ্যাঁ, এবার শুরু কর।
আমি গলায় বেশি কিছু করবো না।
ঠিক আছে, তুমি ব্লাউজ শাড়িটা চেঞ্জ করে ব্লাউজ ট্লাউজগুলি পরে নাও।
হ্যাঁ, দাঁড় করে রাখি সব সব সব।
তুমি হ্যাঁ, তুমি ব্লাউজটা শাড়িটা পরে এসে মুখটা একটু ওয়াশ করে এসো একবারে।
বলছি কি, আমি ব্লাউজটা শাড়িটা পরে আসবো। ছায়াটা কি করেছি? এই শাড়িতে কি ছায়া বোঝা যাবে?
না না, তুমি এই ম্যাচিং শার্ট দেখি কি কি ছায়া আছে।
হ্যাঁ, বোঝা যাবে। ম্যাচিং শাড়ি নেই,
আবার নিচে
না না
সবুজ সবুজ,
না, আবার নিচে যেতে হবে।
না না, এটা হলুদ পরাই যাবে না, হলুদ পরাই যাবে না, হলুদ পরাই যাবে না।
হলুদ পরলে পুরো বোঝা যাবে।
ছিল
হুম, ফুল টুল লাগালে ভালো লাগে, এবার যদি না পেলে তো কিছু করার নেই।
আর আসার পরেই একদম কাজে নেমে পড়েছি, দেখতে পাচ্ছি এখানে আমার আরো তিনজন ছিল সাজানো, তো ফাটাফাট রেডি করে দিয়েছি। কাকিমা প্রথমে বসেছিলেন, উনি হলেন ছেলের মা, ছেলের বিয়ে ছিল, তো ওনাকে প্রথমে আমি রেডি করে দিয়েছি, তো ওনার বেশি তাড়া আছে, অনেক কাজকর্ম ছিল। আর দেখতেই পাচ্ছ হেয়ারটা দারুণ লাগছিল। আর এটা হলো ওনার ফুল লুক, তো তোমরা অবশ্যই কমেন্টসে জানো কেমন লাগছে।
ছেলের বিয়েতে একটু হাসাহাসি নাচানাচি তো চলবে, ভালো তো, এই তো হয়ে গেল ব্যাস, ভালো লাগছে।
না আমি নিয়েছি বাবা। ছেলে মেয়ে দুজনেরই বিয়ে হয়ে গেল, মায়ের আবার খোলা হাত পা।
খোলা হাত পা, এবার নাতি, এবার নাতি পুতি ওদেরকে নিয়ে চলবে,
না গো, এরা উঠবি না। নাতনি আমার মাথা চুল দিয়ে দেয়।
সুন্দর লাগছে। এদিকে তাকাও, একটু ঘোরো।
এতে এটা থাকে না, হয় না।
তারপর কাকিমাকে ফুল রেডি করে দেওয়ার পর বসে পড়েছে হচ্ছে ছেলের দিদি। দেখতেই পাচ্ছ দিদিকেও সুন্দর করে মেকআপ করা স্টার্ট করে দিয়েছে। আর দিদি পরবে একটা লাল রঙের টুকটুকে বেনারসি, একদম নতুন বউয়ের মতনই সাজিয়ে দেবো। আর এই দেখো দিদির ফাইনাল লুক, তো তোমরা অবশ্যই দেখে বলো কেমন লাগছে। আমার তো ওকেই একদম নতুন বউ বলে মনে হচ্ছিল।
ভালো লাগছে তো?
Thank you so much.
তারপর ফাইনালি কাজকর্ম সেরে আমি বেরিয়ে পড়েছি। আবার দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে পড়েছি। আর সন্ধ্যার টাইমে একটু ভিড় থাকে ঠিকই, তাও সিট পেয়ে গেছিলাম বসার। আর ট্রেনে যেতে আমার বেশ ভালোই লাগে, ঠান্ডাটা হাওয়াটাও দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তারপর আমি ট্রেন থেকে নেমে ভাবলাম বাড়ির সবার জন্য biriyani নিয়ে যাই, তাই চলে আসলাম বিরিয়ানির দোকানে।
ও দেখি একটা মাটনের পিসগুলি। ও তিনটে, যদি ভালো হয় তাহলে
কটা লাগবে? এই যে মটন,
কম হবে না একটু? তিনটে নেবো।
মটনের পিস, এই যে মটন,
হাড় ফাড় যেন না হয়, রেয়াজি দেখে
এই যে মটন, হালকা হাড় আছে, কিচ্ছু হবে না, হাড় থাকলে ভালো মটন।
তবে হাড়ই থাকবে, মাংস থাকবে না।
না,
এখান থেকে biriyani না হচ্ছে পাপাইদা biriyani, দেখি কেমন হয়। সব ভিডিও করে রাখছি।
আমি তো অনেকদিন দিয়ে আসি, আমি তো দিয়ে আসি বেশিরভাগ, আমি তো দিয়ে আসি।
হুম, হ্যাঁ, এই তো বাবা তো নেয়, আমরা তো আগে নিতাম। আমাদের পেয়ারা বাগানও তুমি একবার দুবার গেছো বাড়িতে। ফাইনালি বাড়িতে চলে এসেছি। এবার দেখি সোনা কি করছে, লিফট থেকে নামবো, দেখা যাক। একবার রাতের খাবারটাও নিয়ে আসলাম biriyani, তো রাতেও হয়ে যাবে সবার। চলো। এ মোবাইল হাতে কেন সোনাই?
আরে টিভিটা কি হয়েছে দেখতে পাচ্ছ না তাই?
তাই বলে মোবাইল কেন? মোবাইলটা সরাও। অনেকক্ষণ দেখছে
না না, এক্ষুনি দিলাম, সুজিটা বানিয়ে এনেছি তাই।
সোনাই, এখন উঠেছে, ঘুমিয়েছিল সোনাই?
আমাকে বারবার রিমোট দিচ্ছে। হ্যাঁ এই তো উঠলো, একটু বিস্কুট খেলো, খেয়ে এখন সুজি খাচ্ছে।
No mobile. ওয়াও,
গুড গার্ল শোনাই।
না,
রেখে দাও মোবাইল, রেখে দাও, নো মোবাইল। ওই টিভি দেখছে কি হচ্ছে।
সেই টিভিটা আমি হচ্ছে মা আসলে ঠিক করে দেবে। আমাকে বড়টা নিচ্ছি তো, বড়টা সরিয়ে দিচ্ছে, মানে বড়টা নেবে না,
জানে তো ওটা হবে না, সব জানে। সরিয়ে দাও মোবাইল, সরিয়ে দাও। তুই কেঁদেছো?
মানে চোখ দিয়ে জল বেরোয়, তারপরে আর কোনো ইয়ে না, তারপরে তো খেলো টেলো।
তা ভুলে গেছে।
হ্যাঁ, ওই মুহূর্তে আর কি।
আই খুশি খুশি, হে এ এ কি করছো? ঘুমিয়েছ?
হ্যাঁ, ওরা টিভি দেখ, হ্যাঁ টিভি বন্ধ করেছি আড়াইটা আড়াইটার সময় খেলতে ও তারপরেই তো আমি ওকে, ও ঘুমানোর পর আমি আর বাবা খেলাম, এখানে শুয়ে রেখেছি, আমি থাকে এবার ঘুমা, আমরা তা বাবা খেয়ে দিয়ে এখানে শুয়েছে, তারপর আমি স্নান করে তারপর ঠাকুরটা দিলাম আর কি।
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে না? হ্যাঁ বললাম তো সকাল সকাল উঠে গেছে তো। ও হ্যাঁ হ্যাঁ, এই তাড়াতাড়ি শুয়ে দশটা আগে উঠে গেছে।
হ্যাঁ না, কতক্ষণ বন্ধ করে দিয়েছিলাম প্রথমে একটু কাজ ছিল, তারপরে আস্তে আস্তে ঘুমের ইয়ে, বাবা তো ঘুমের ইয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ ঘুমাই চলে। এই তো আমার।
কত ভালো শোনা, সকাল সকাল উঠলে একটা ঘুমের ইয়ে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দুপুরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারে।
হুম,
এই ইয়ে ইয়ে কি খায়
শুকুটা কত ভালো শোনা এটা আমার। কেন
নাও।
কুটুস
এই কি খেলো? কি খাচ্ছ?
একটু বিস্কুট খেলো, ক্রিম বিস্কুট একটা।
সুজি, এই ক্রিম বিস্কুট
আজকে সব ছাড়, আমি বলছি আজকে সব ছাড়।
সব। তাই বেশি
ও লিফটে এটা
হ্যাঁ, আমার ব্যাগটা বের করতে হবে। ফ্রেশ হয়নি। মা বাড়ি নিয়ে এসছে গরম গরম চা, সন্ধ্যের চা বানিয়ে নিয়ে এসছে। এখন আমরা খাবো চা।
আচ্ছা,
আর পুষু দেখছে টিভি।
টিভি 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 আমার
পুষুর খাওয়া কমপ্লিট, আর আমার চা। সবাই মিলে চা biscuit, sugar free, আর আমাদের উইথ সুগার।
sugar free
চা চা চা।
কোনো নামে না।
বিস্কুট খাবেন?
এই নাও, এই যে
বিস্কুট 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 খাও, আমার চা গরম।
হাত পুরো ঢুকিয়ে দেবে না,
একটা একটা ব্যাস ব্যাস, সব করে দিচ্ছ কেন? খাবে না তো, ব্যাস একটা খাও।
আমাকে দাও,
ঠিক আছে, একটা যেন হাতে বের করে দিলে ঠিক আছে।
ওরা
ওই করতে যাবো নেয় না, হ্যাঁ ও ফেলে দেবে, ঠিক খাবেও না।
নেয় তো না, শুধু খাচ্ছে।
দাও দাও, হাত বের করো।
আমাকে দাও একটা, শোনা আমাকে একটা দাও।
হ্যাঁ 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 খাও। ও শুয়ে শুয়ে খাবে বাবা।
তারপর সন্ধ্যের চাটা খেয়ে আমি একটু রেস্ট দিলাম। তারপরে গল্প করতে করতে বেজে গেল রাত্রি দশটা। তাই সোনাইকে আমার মা আবার ডিনারটাও করিয়ে দিচ্ছিল।
ওই যে ভাজা
ও পুষু কি দিয়ে ভাত খাচ্ছে?
ডিম দিয়ে ডাল দিয়ে আর ভাজা, কপি ভাজা।
ওয়াও, একা একা ভাজা খাচ্ছে। ওয়াও পুষু,
দুপুরবেলা ওরকম দিয়েছি।
দোকানে আনাচ্ছিল নাকি আসলে এটা?
কোনটা?
বাড়িওয়ালার ছেলে আর
না
না, বাড়িওয়ালার কি বলে দুই নম্বর জামাই এসেছিল,
দু নম্বর জামাই।
দুই নম্বর যার বউ, ওই
নম্বর জামাই মানে?
কুসুই
তো সমস্যা, না না সমস্যা কিছু নেই তো।
কি করছো?
ফুসু গুড গার্ল, ফুসু আজকে সারাদিন ছিল, কত ভালো মেয়ে শোনাই।
কুসুই ভিডিও দেখে কি করেছে বলো? আমি চলে যাওয়ার পর ভিডিওটা দেখে কুসুকে
হ্যাঁ ভিডিও দেখে, মার ভিডিও দেখে সে কাঁদছে, চোখ কাঁদছে না মানে চোখ দিয়ে জল এসে একদম নিচে বসে পড়েছে।
ফুপি ফুপি কাঁদছে,
আমি বললাম ওটা দেখলে দেখলে হয়তো ভালো থাকবে, আমি কার্টুন না ছেলে আমি মনে হচ্ছে একটু ভিডিওটা দেখে মাকে দেখবে।
টিভিতে ভিডিও চালিয়ে দিয়েছে, কি হয়েছে?
ইয়ে মা চালাতে চালাতে চোখ দিয়ে জল বেরিয়ে নিচে বসে পড়েছে।
না না হঠাৎ দেখছে না তো তোকে, এই জন্য ওর মন খারাপ হয়ে গেছে।
তারপরে প্রথমে ঘুরছিল এদিক ওদিক, অনেকদিন তো যাই থাকে না তো, ঘুরে তারপরে টিভি চালিয়ে দিয়েছে, ও দেখছে।
হ্যাঁ,
তারপর ওইটা আমি বলছি থাক, এটা অনেকদিন সবে নতুন দিয়েছে, এটা একটু দেখি। আমার চোখ টোক দিয়ে জল বেরিয়ে গেছে, তারপরে ওখানে বসে পড়েছে। তারপরে আবার কার্টুন দেখেছি, তারপরে আবার ভুলে গেছে। মানে চোখ দিয়ে জল এসে গেছে, মানে জল মানে টস টস করে চোখ বন্ধ করলে আর কি পড়বে আর কি।
দুঃখের কান্না, অভিমানের কান্না।
সে একটা ছোটবেলা মনে আছে ওর একটা ভিডিও আছে যে সে কোথায় গেছিল এসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে পর
ওরকম চোখ একদম টস টস করছে, বলতে পারছে না তো।
হ্যাঁ, কোথায় গেল এতক্ষণ ছিল।
হ্যাঁ তখনই সেই মুহূর্তে, তারপরে আর ইয়ে নেই। তারপরে খেলো দেলো ঘুমালো টিভি দেখলো, বিকেল থেকে আর কোনো ইয়ে নেই।
হ্যাঁ, এই flying Beast এর ভিডিও দেখে ওদের ওই ভিডিও, ওদেরও ওরকম একটা ভিডিও ছিল, ওই flying Beast বলে একটা ভিডিও হয়,
কাদের
বড় জামাইরে তো সেদিনকে বিয়ে বাড়ি দেখতে পাইনি।
দেখছি আমি জামাটা।
সে ওখানে ওর বউটা কাজে চলে যায়, ও ভিডিও দেখে ওরকম কাঁদতো।
ওই যে আরে বড় জামাই মানে কে বলতে পারছো?
তো flying Beast এর ওই এপিসোডটা তোমাদের কতজনের মনে আছে জানি না, বাট আমার তো ভীষণ রকমভাবে মনে আছে, কারণ তখন আমি রাশির জন্য স্পেশালি ব্লগগুলি দেখতাম প্রতিদিন। আর ওই মুহূর্তটা খুবই ইমোশনাল একটা মুহূর্ত ছিল, যখন রাশির মা ঋতু কাজে যেত আর কাজ থেকে ফিরতো, আর ও ভিডিওগুলো দেখে এইভাবেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতো, মাকে মিস করতো। আর আজকেও মায়ের মুখ থেকে শোনাই এই সেম ঘটনাটা শুনে আমিও একদম সেম যেন ফিরে গেলাম ওই জায়গাটায়, আমারও একদম সেই দিনটার কথা, সেই এপিসোডটার কথা মনে পড়ে গেল।
আলু ভাজা খেয়ে যাচ্ছে। ডিম কষা রান্না করেছে। এখন এই যে biriyani যেটা আনলাম সেটা এখন সবাই মিলে খাবো। রাতের ডিনার শুরু করে দিয়েছি আমরা, মার স্পেশাল হাতে।
দারুণ হুমকিয়া কাজ করে আসার সময় biriyani নিয়ে এসছে, আমি ডিম কষা করেছি,
আর মা বাড়িতে বলছে ডিম কষা। আজকে দারুণ আমাদের ডিনার জমে যাচ্ছে।
ডিনার জমে গেছে।
mutton biryani, এই যে মাটনের পিস, এই যে বাবারা খাচ্ছে। শোনাই দেখছি, শোনাই হয়েছে এটা কি টেস্ট লাগছে বিরিয়ানিটা?
ভালো।
অনেকদিন পর পাপাইয়েরটা খাওয়া হচ্ছে, আমার টেস্ট লাগবে। তুমি তো রাইসটা খাচ্ছ না কেন?
তখন তো কেঁদে একদম ইয়ে হয়ে যাচ্ছে। আসলে ও আসলে ভাজাটা দেখছে।
ওই যেখান থেকে খাবে, ও ভাবছে মেন উদ্দেশ্য ভাজাটা খাওয়া।
তোমাকে ডিম দিলাম না সকালে।
না না আমি খাবো না।
সকালে কেউ ভাতের সাথে। হ্যাঁ, রাইস তো আর লাগবে না।
না না।
হুম,
আর
না।
এই স্পেশাল mutton biryani, দারুণ। আর এই যে দেশি মুরগির ডিমের কষা, মা সাইডে দাও ঝোলটা। হ্যাঁ ব্যাস, লাগলে নেবো আবার।
ভাজা নিবি না?
হ্যাঁ নেবো। হুম, দারুণ।
তো এই যে আমরা সবাই ডিনার করতে বসে করেছি, দেখতেই পাচ্ছ যেরকমটা biriyani নিয়ে এসেছিলাম, তো সেই বিরিয়ানিটা আমরা সবাই মিলে খাচ্ছি। সত্যি কথা বলতে বিরিয়ানিটা খুবই ভালো লাগছিল, অনেকদিন পরে ওর দোকানে biriyani খাচ্ছি। এটা হচ্ছে মধ্যমগ্রামের পাপাইয়ের বিরিয়ানির দোকান, একদম থার্টি বাস স্ট্যান্ডের গলির অপোজিটেই ও বসে। খেতে কিন্তু বেশ ভালো হয়, street biriyani, বাট টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তো তোমরা যদি কেউ মধ্যমগ্রামে আসো অবশ্যই আবার ট্রাই করে দেখতে পারো। তো আজকের দিনটা তো বেশ হেট্রিক গেল, বাট দিনের শেষে যখন ফ্যামিলির সাথে সময় কাটানো যায়, সবাই একসাথে গল্প আড্ডা, তার সাথে সোনাইয়ের এই স্টোরিগুলি শুনি না, তো মনটা কিন্তু এমনিই ভালো যায়, তখন কিন্তু আর কোনো ক্লান্তি মনেই হয় না। তো চলো আজকের দিনটা তো খুব ভালো কাটলো। তো তোমরা অবশ্যই জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তো অবশ্যই যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যেও, আর অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো।